পারবেন এবার?
এবার আমার উপর ভরসা রাখা যায়।
হ্যাঁ, এইবার জুবাইরের উপর ভরসা রাখা যায়। জুবাইর বলছে, দেখা যাক পারবে কিনা, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এই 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 দিয়েছে, দেখা যাক, দেখা যাক, পঁচিশ সেকেন্ড, দেখা যাক, দেখা যাক, দেখা যাক জুবাইর পারে কিনা, দেখা যাক। হ্যাঁ ঠিক আছে, টাকি মাছ ধরার মতো ধরছে আমাদের জুবাইর। দেখা যাক জুবাইর পারে কিনা, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, মধ্যে দেখা যাক সিয়াম কয়টা উঠাইতে পারে এক মিনিটের মধ্যে। সিয়াম কি পারবে আজকে বিজয়ী হতে পারে আজকের জুস এবং সেই নুডলস জিতে নিতে? দেখা যাক, তেরো সেকেন্ড, তেরো সেকেন্ড চলছে, পনেরো সেকেন্ড হয়ে গেছে। দেখা যাক, দেখা যাক সিয়াম পারে কিনা, দেখা যাক। হ্যাঁ বিশ সেকেন্ডে মাত্র দুইটা উঠাইছে, এখন চল্লিশ সেকেন্ড বাকি। দেখা যাক সিয়াম পারে কিনা, সিয়াম কি পারবে? হ্যাঁ তিনটা উঠাইছে, তিনটা। দেখা যাক, দেখা যাক সিয়াম পারে কিনা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। মিস্টার কিং চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা মজার খেলা নিয়ে, নতুন একটা ফুড গেম নিয়ে আমাদের সেই ক্ষুদে বন্ধুদের নিয়ে আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে আমি মোহাম্মদ রমজান মিয়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের খেলাটি কিন্তু এই যেখানে একটা বালতি আছে এবং সুন্দর করে আমি কিন্তু ইট দিয়ে সুন্দর করে একটা রাউন্ড করে দিয়েছি, যার মধ্যে কিছু বল আছে। তো আজকের খেলাটি হচ্ছে এই বালতির মধ্যে এই যে আমাদের প্রতিযোগী তার চোখ বাঁধা অবস্থায় এই বলগুলি কুড়িয়ে এই বালতির মধ্যে রাখতে হবে এবং প্রত্যেকের কাছে মাত্র এক মিনিট টাইম থাকবে। এই এক মিনিটের মধ্যে যে সর্বাধিক বল এই বালতির মধ্যে কুড়িয়ে রাখতে পারবে সেই হবে আজকের উইনার, এবং আজকের উইনার জিতে নিয়ে যাবে আজকের যে আমাদের প্রথম পুরস্কার আছে এক লিটার একটা জুস এবং এক প্লেট নুডলস। তো দেখা যাক বন্ধুরা, আমরা শুরু করে দিই আজকের মজা খেলা। তোমরা দেখতে পাচ্ছেন আমাদের প্রথম প্রতিযোগী নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছি। তার চোখ অলরেডি বাঁধা হয়ে গেছে, আমরা তার পরিচয়টা জেনে নিই এবং তার ভিতরের যে আত্মবিশ্বাসটা আমরা একটু শুনে নিই। আপনার নাম কি?
মুস্তাকিম।
মুস্তাকিম, তোমার কাছে কি মনে হয় তুমি কি সবগুলো বল এক মিনিটের মধ্যে নিয়ে কি জিততে পারবে না?
পারবানে।
মুস্তাকিম পারবানি বলছে। দেখা যাক, মুস্তাকিমের কাছে এক মিনিট টাইম। আমি রেডি ওয়ান টু থ্রি বলার সঙ্গে সঙ্গে তুমি বলগুলো উঠাইয়া এই ঝুড়ির মধ্যে রাখবা, এই যে বালতির মধ্যে, ঠিক আছে? তুমি যদি সব থেকে বেশি উঠাইতে পারো তাহলে তুমি কিন্তু আজকের winner. Ready, one two three. হ্যাঁ শুরু হয়ে গেছে মুস্তাকিমের এক মিনিট টাইমে। যে বন্ধুরা দেখতে পাচ্ছেন স্টেপ ওয়াচের মাধ্যমে আমি এখানে ই করতেছি, মুস্তাকিম খুঁজতেছে খুঁজতেছে। দেখা যাক মুস্তাকিম কি সব থেকে বেশি বল কুড়িয়ে বালতির মধ্যে রাখতে পারে কিনা। দেখা যাক, ও অলরেডি তিনটা উঠে ফেলেছে বালতির মধ্যে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, তিনটা হয়েছে, তিনটা হয়েছে। এখন মাত্র ষোলো সেকেন্ড, চারটা গেছে, ষোলো সেকেন্ড, সতেরো সেকেন্ড, আঠারো সেকেন্ড। দেখা যাক মুস্তাকিম কি পারবে সব থেকে বেশি বল কুড়িয়ে আজকের এই এক লিটার জুস এবং নুডলস কিনে নিয়ে নিতে, জিতে নিতে। দেখা যাক মুস্তাকিম পারে কিনা। মুস্তাকিম, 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 এই তো, এই সবাই বলে দাও না একা। হ্যাঁ পাঁচটা গেছে, পাঁচটা গেছে তেত্রিশ সেকেন্ডে। দেখা যাক, এই তোমরা একটু বলে দাও, বলে দাও এই পাশে। হ্যাঁ দেখা যাক মুস্তাকিম পারে কিনা, দেখা যাক, দেখা যাক, দেখা যাক মুস্তাকিম পারে কিনা। আজকের এক মিনিটে সবথেকে বেশি বল কুড়িয়ে মুস্তাকিম প্রথম পুরস্কার নিয়ে যেতে। পঞ্চাশ সেকেন্ড থেকে অলরেডি আর মাত্র দশ সেকেন্ড আছে। দেখা যাক মুস্তাকিম পারে কিনা। দেখা যাক, দেখা যাক, পঞ্চান্ন সেকেন্ড, ছাপ্পান্ন সেকেন্ড, সাতান্ন সেকেন্ড, আটান্ন, উনষাট, ষাট, স্টপ। দেখা যাক মুস্তাকিম কয়টা বল গুণ নিচে, আমরা একটু গুনবো। এদিকে আসো। তো মুস্তাকিম রে এক মিনিট টাইম দেওয়া ছিল, দেখা যাক মুস্তাকিম কয়টা নিছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা বল উঠাইতে পারছে। দেখা যাক মুস্তাকিমের থেকে বেশি যদি কেউ উঠাইতে না পারে তাহলে মুস্তাকিম হবে আজকের আমাদের প্রথম এবং বিজয়ী উইনার। দেখা যাক আমরা পরবর্তী প্রতিযোগীর কাছে চলে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এবারে প্রতিযোগী সে কিন্তু প্রস্তুত, তার চোখ কিন্তু বাঁধা হয়ে গেছে, বলগুলো ছাড়ানো হয়ে গেছে। আচ্ছা আপনার নাম কি?
মুশফিকুর রহমান মুহিন।
তোমার কি প্রথম পুরস্কার নিয়ে আর কি ইচ্ছা আছে?
ইচ্ছা আছে।
হ্যাঁ ইচ্ছা আছে। দেখা যাক আমাদের মুইন পারে কিনা। Ready, one two three. হ্যাঁ, শুরু হয়ে গেছে মুস্তাকিমের থ্রু মুইনের এক মিনিট টাইম। দেখা যাক, মুইন অলরেডি দুইটা উঠাই ফেলেছে, মাত্র ছয় সেকেন্ডে দুইটা উঠাইছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। ও অসাধারণ খেলা হচ্ছে। এই তোমরা একটু বলে দাও, বলে দাও। এই দেখা যাক, এই যে তিনটা, তিনটা, বিশ সেকেন্ডের মধ্যে তিনটা চলে গেছে। দেখা যাক, দেখা যাক মুইন পারে কিনা। চারটা, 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 চারটা। দেখা যাক মুইন পারে কিনা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। পাঁচটা। মুইন, মুইন অবশ্যই পারবে, পারবে মুস্তাকিম থেকে বেশি নিতে। দেখা যাক মুইন পারে কিনা। মুইন দেখা যাক আজকের বিজয় হতে পারে কিনা। মুইন দেখা যাক, মাত্র পাঁচটা নিয়েছে তেতাল্লিশ সেকেন্ডের মধ্যে, এখনো পনেরো সেকেন্ড বাকি মুইনের জন্য। দেখা যাক, দেখা যাক মুইন পারে কিনা। অলরেডি পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক মুইন পারে কিনা। দেখা যাক, আর মাত্র তিন সেকেন্ড, দুই, এক, স্টপ। মুইনের টাইম শেষ। দুই, চার, পাঁচ। তো যাই হোক, ভালোই চেষ্টা করছিল মুইন। তো আমরা এখন চলে যাব আমাদের পরবর্তী প্রতিযোগীর কাছে। তোমরা দেখতে পাবেন আমাদের এবারে প্রতিযোগী সে কিন্তু প্রস্তুত, তার চোখ বাঁধা হয়ে গেছে, সামনে বালতি, পাশে বল। দেখা যাক তার কাছে এক মিনিট টাইম থাকবে। আপনার নাম কি?
শ্যাম।
সিয়াম। তো আপনার কাছে কি মনে হয়, আপনি কি সব থেকে বেশি বল নিয়ে বিজয় হতে পারবেন?
হুম।
হ্যাঁ Siam, ready, one two three. শুরু হয়ে গেল সিয়ামের এক মিনিট টাইম। দেখা যাক সিয়াম কয়টা উঠাইতে পারে। দেখা যাক, দেখা যাক, একটি উঠে গেছে পাঁচ সেকেন্ডের মধ্যে। দেখা যাক সিয়াম কয়টা উঠাইতে পারে এক মিনিটের মধ্যে। সিয়াম কি পারবে আজকে বিজয়ী হতে পারে আজকের জুস এবং সেই নুডলস জিতে নিতে? দেখা যাক, তেরো সেকেন্ড, তেরো সেকেন্ড চলছে, পনেরো সেকেন্ড হয়ে গেছে। দেখা যাক, দেখা যাক সিয়াম পারে কিনা। দেখা যাক, হ্যাঁ বিশ সেকেন্ডে মাত্র দুইটা উঠাইছে, এখনো চল্লিশ সেকেন্ড বাকি। দেখা যাক সিয়াম পারে কিনা। সিয়াম কি পারবে? হ্যাঁ তিনটা উঠাইছে, তিনটা। দেখা যাক, দেখা যাক সিয়াম পারে কিনা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক সিয়াম পারে কিনা। এই তো, হ্যাঁ পাঁচটা হয়ে গেছে অলরেডি, পাঁচটা মুইনকে ধরে ফেলছে। দেখা যাক, পাঁচটা হয়ে গেছে, চল্লিশ সেকেন্ড হয়ে গেছে অলরেডি। হ্যাঁ পাঁচটা, হ্যাঁ হ্যাঁ দেখা যাক, দেখা যাক সিয়াম পারে কিনা। পাঁচটা, পাঁচটা দিলে সাতটা হয়ে গেছে, সে কিন্তু মুস্তাকিমকে ধরে ফেলছে, তো মুস্তাকিমকে ধরে ফেলছে, আর মাত্র আট সেকেন্ড বাকি আছে। দেখা যাক সিয়াম পারে কিনা। দেখা যাক, আর মাত্র চার সেকেন্ড, তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক second. Stop, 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 stop. এটা হবে না, এটা কাউন্ট হবে না। শেষ। দুই, চার, ছয়, সাত। আমাদের প্রথম প্রতিযোগী মুস্তাকিম আর আমাদের এবারে প্রতিযোগী সিয়াম, দুজনে সাতটা উঠাইছে। দেখা যাক সাতটার চেয়ে বেশি যদি কেউ না উঠাইতে পারে, ওদের দুজনের মধ্যে আবার খেলা হবে বিজয়ী বের করার জন্য। যাই হোক, আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। তোমরা দেখতে পাবেন আমাদের এবারে প্রতিযোগী সেও কিন্তু প্রস্তুত, চোখ বাঁধা হয়ে গেছে। দেখা যাক সে পারে কিনা। তোমার নাম কি?
রাশেদ।
দেখা যাক রাশেদ পারে কিনা। রাশেদ, তোমার কাছে এক মিনিট টাইম থাকবে। রেডি, ওয়ান টু থ্রি। হ্যাঁ শুরু হয়ে গেছে রাশেদ এক মিনিটে। ও রাশেদের গতি আলাদা। দেখা যাক, একটি একটি উঠে ফেলছে অলরেডি পাঁচ সেকেন্ডের মধ্যে। দুইটি, দুইটি। দেখা যাক রাশেদ পারে কিনা। দেখা যাক, ও চার। ও মনে হয় ভিতরে বালতির মধ্যে রাখতে পারে না রাশেদ, এটা মিস্টেক হয়ে গেছে রাশেদের। দেখা যাক রাশেদের কাছে এখনো চল্লিশ সেকেন্ড টাইম আছে। দেখা যাক রাশেদ পারে কিনা। দেখা যাক, দেখা যাক। আরে রাশেদ, একটা নিয়ে একটা বালতিতে আগে রাখো, একটা নিয়ে আগে একটা বালতিতে রাখো, তারপরে হচ্ছে আরেকটা খুঁজো। দেখা যাক, অনেকগুলো উঠেছিল কিন্তু রাশেদ একটা হাতের মধ্যে রাখতে পারে নাই। রাশেদ এত দ্রুত না দৌড়ায়, একটু আস্তে আস্তে দৌড়াও। দেখো বাবা, বাবা, দেখো, দেখো রাশেদ, রাশেদ হাতের তালে কিন্তু বল থাকে, রাশেদ কিন্তু পারে না। দেখা যাক রাশেদের কাছে আর মাত্র বিশ সেকেন্ড টাইম আছে। অলরেডি রাশেদ কিন্তু ছয়টা বল, সাতটা বল, আহো একটু দূরে মিস্টেক হয়েছে। আর মাত্র পনেরো সেকেন্ড আছে রাশেদের কাছে। দেখা যাক রাশেদ, রাশেদ, রাশেদ কি পারবে? রাশেদ কি পারবে আজকে প্রথম পুরস্কার নিয়ে যেতে? দেখা যাক, দেখা যাক রাশেদ বালতি খুঁজছে, খুঁজছে। হ্যাঁ আর মাত্র পাঁচ সেকেন্ড আছে, পাঁচ সেকেন্ড। ও আর মাত্র দুই সেকেন্ড, এক সেকেন্ড, স্টপ, শেষ। বেশি পারছে কিনা? দুই, চার, ছয়, আটটা। এখন অব্দি রাশেদ সব থেকে বেশি বল বালতির মধ্যে রাখতে পারছে। যদি আর কেউ না পারে তাহলে রাশেদ হবে আজকের মধ্যে বিজয়ী। তোমরা বেশি দেরি করবে না, চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে।
জুবাইর।
জুবাই, তোমার কাছে কি মনে হয় তুমি কি আটটা থেকে বেশি বল উঠাতে পারবা?
আমার কোনো ভরসা নাই।
রেডি, ওয়ান টু থ্রি, শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল আমাদের জুবাইয়ের এক মিনিট টাইম। দেখা যাক জুবাই পারে কিনা। জুবাইয়ের জুবাই দুটি দুটি হাতে নিচ্ছে, বালতির মধ্যে রেখে দিয়েছে। ও সাত সেকেন্ডে দুটি। এই না জুবাই কি পারবে একটা থেকে বেশি বল রেখে? দেখা যাক, দেখা যাক, দেখা যাক জুবাই পারে কিনা। দেখা যাক, দেখা যাক জুবাইয়ের জুবাই পারে কিনা। দেখা যাক, ও খুবই সুন্দর। দেখা যাক দুইটা দুইটা বালতি নিচ্ছে, আর একটা পড়ে গেছে। যাই হোক, সর্বশেষ গুণা হবে জুবাই পারে। দেখা যাক জুবাইয়ের কাছে ছাব্বিশ সেকেন্ড। দেখা যাক, দেখা যাক, জুবাই বালতি নিচ্ছে। ও এটা ভালো না, ও দুটা বল কিন্তু মাঠে থেকে বেরিয়ে গেছে। এটা জুবাই ব্যাড লাক। দেখা যাক, দেখা যাক, এই তো সুন্দর রাখো, সুন্দর আস্তে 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 রাখো। আর বিশ সেকেন্ড আছে। দেখা যাক জুবাই পারে কিনা। দেখা যাক, দেখা যাক জুবাই কিন্তু খুব সুন্দরভাবে দক্ষতার সঙ্গে আগাচ্ছে। দেখা যাক, আর মাত্র পাঁচ সেকেন্ড আছে। দেখা যাক, দেখা যাক, এই তো ঠিক আছে, আর মাত্র আট সেকেন্ড, সাত সেকেন্ড, ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড, চার, তিন, দুই, এক, স্টপ। জুবাইয়ের টাইম আউট। দেখা যাক জুবাইয়ের কয়টা হয়েছে। জুবাইয়ের তো কোনো ভাষা ছিল না। দুই, চার, ছয়, আট, নয়। এখন অব্দি জুবাইর সব থেকে বেশি। দেখা যাক জুবাইর কি পারবে আমাদের আজকে এই প্রথম পুরস্কার জিতে নিতে অন্য হবে। আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। তোমরা দেখতে পাচ্ছেন আমাদের এবারে প্রতিযোগী সেও কিন্তু প্রস্তুত। তোমার নাম কি?
আদর।
রেডি, ওয়ান টু থ্রি। হ্যাঁ, শুরু হয়ে গেল আদর এক মিনিট টাইম। দেখা যাক আদর পারে কিনা। হ্যাঁ, দেখা যাক, মাত্র চার সেকেন্ডে দুইটি সে বালতির মধ্যে রাখতে পারছে। দেখা যাক জুবাইর কি আদর কি পারবে জুবাইর থেকে বেশি বল কুড়াইতে এবং আজকে প্রথম পুরস্কার জিতে নিতে? দেখা যাক, দেখা যাক, অলরেডি সে চারটি বল কুড়িয়েছে পনেরো সেকেন্ডের মধ্যে। দেখা যাক, দেখা যাক আদর পারে কিনা। হ্যাঁ, ছয়টি হয়ে গেছে। দেখা যাক আদর, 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 আদর। দেখা যাক, দেখা যাক, সাতটি হয়ে গেছে। দেখা যাক আদর, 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 দেখা যাক পারে কিনা। এই তো, আর আরে মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে সে কিন্তু আটটি, নয়টি হয়ে গেছে পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যে। দেখা যাক আরেকটু গেলে কিন্তু এখন অব্দি সব থেকে বেশি সে বল কুড়াইতে পারবে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, আর বল আছে মাত্র দুটি। দেখা যাক, দেখা যাক, আর মাত্র বারো সেকেন্ড আছে আদরের কাছে। আদর কি পারবে আরেকটি বল কুড়িয়ে আমাদের জুয়ার থেকে বেশি বল, বেশি বল কুড়িয়ে এখানে এক নম্বর থাকতে? আর মাত্র পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, তিন সেকেন্ড, দুই, এক, স্টপ। দেখি আমরা, দুই, চার, ছয়, আট, নয়টি বল নিয়েছে আদর। এখন অব্দি জুবাইর আর আদর কিন্তু সমান সমান নয়টি নয়টি। যদি কেউ এর থেকে বেশি না পারে তাহলে জুবাইর এবং আদরের মধ্যে আবার খেলা হবে। তো বন্ধুরা আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এবারে প্রতিযোগী সেও কিন্তু প্রস্তুত। আপনার নাম কি?
রুদ্র।
রুদ্র। সবাই এই এই পর্যন্ত কিন্তু সব থেকে বেশি হচ্ছে নয়টা বল। তুমি কি নয়টা থেকে বেশি উঠাতে পারবা?
না।
হ্যাঁ রুদ্র না, দেখা যাক রুদ্র পারে কিনা। রুদ্র এক মিনিট টাইম থাকবে। রেডি, ওয়ান টু থ্রি, শুরু হয়ে গেল রুদ্র এক মিনিট টাইম। দেখা যাক রুদ্র পারে কিনা। প্রথম চান্সে একটি। দেখা যাক, দেখা যাক রুদ্র পারে কিনা। রুদ্র, রুদ্র, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দুইটি। দেখা যাক, দেখা যাক রুদ্র কি সর্বশেষ অব্দি কি নয়টা থেকে বেশি উঠাতে পারবে? দশটা উঠালে কিন্তু সে এখন অব্দি এক নম্বর থাকবে। দেখা যাক, দেখা যাক, আহ সে ঢেলে দিয়েছে, এটা তার জন্য ব্যাড লাক, কিছু করার নেই। দেখা যাক, দেখা যাক, পঁচিশ সেকেন্ড হয়ে গেছে, অলরেডি পঁচিশ সেকেন্ড হয়ে গেছে। দেখা যাক সে পারে কিনা। রুদ্র, রুদ্রকে পারবে আজকে বিজয়ী হতে? দেখা যাক, দেখা যাক, দেখা যাক, অলরেডি সে কিন্তু ছয়টা বল উঠিয়ে ফেলছে বালতিতে। আর মাত্র পঁচিশ সেকেন্ড টাইম আছে রুদ্রের কাছে। দেখা যাক, দেখা যাক, আর মাত্র বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড। দেখা যাক রুদ্র কি পারবে, পারবে কি রুদ্র? দেখা যাক, আর মাত্র তিনটি বল আছে আমাদের এখানে, যদি সবগুলো উঠাতে পারে সে যাবে এক নাম্বার। হ্যাঁ ঠিক আছে, রুদ্র কি পারবে? আর মাত্র আট সেকেন্ড, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, স্টপ। দুই, চার, ছয়, আট, নয়, নয়টি বল নিয়েও কিন্তু রুদ্র আর জুবায়ের আর হচ্ছে আমাদের আদর তিনজনে কিন্তু সমান অবস্থানে থাকলেও যদি কেউ নয়টি থেকে বেশি না পারে তাহলে এদের তিনজনের মধ্যে আবার খেলা হবে। তো বন্ধুরা আমরা চলে যাবো পরবর্তী প্রতিযোগীর কাছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এবারে বাজি সেও কিন্তু প্রস্তুত। আপনার নাম কি?
রানা বিশ্বাস।
ওয়ান টু থ্রি, দেখা যাক রানা শুরু হয়ে গেল এক মিনিট টাইম। রানা কি পারবে দশটি বল নিয়ে আমাদের প্রথম পুরস্কার নিয়ে যেতে? দেখা যাক, দেখা যাক। অলরেডি সে দুইটি বল কিন্তু বাজিয়ে রেখে দিয়েছে। দেখা যাক রানা সর্বশেষ পারে কিনা। তিনটি, তিনটি হয়ে গেছে রানার, চারটি, মাত্র পনেরো সেকেন্ডে চারটি বল সে কুড়িয়ে নিয়েছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, সে বালতি খুঁজছে। পাঁচটি, এখনো তার কাছে কিন্তু পঁয়ত্রিশ সেকেন্ড টাইম আছে। দেখা যাক রানা কি পারবে, পারবে কি রানা আজকের প্রথম পুরস্কার নিয়ে যেতে? দেখা যাক রানা, রানা কি পারবে? দেখা যাক, দেখা যাক শেষ অব্দি রানা পারে কিনা। দেখা যাক, অলরেডি ছত্রিশ সেকেন্ড হয়ে গেছে, সে কিন্তু বল কুড়িয়েছে মাত্র সাতটি। দেখা যাক আটটি, আর মাত্র দুটি কুড়াতে পারলে সে কিন্তু প্রথম, প্রথম। দেখা যাক, দেখা যাক রানা কি পারবে? দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক রানা, এই তো পঞ্চান্ন সেকেন্ড, আর একটু উঠাতে পারলে সে কিন্তু জিতা হয়ে যাবে। দেখা যাক, নয়টি উঠে গেছে, নয়টি উঠে গেছে, আর একটি, আর একটি, এই স্টপ, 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 স্টপ। রানাও নয়টি উঠাইছে। দুই, চার, ছয়, আট, নয়, নয়টি উঠাইছে রানা। তার মানে রানা, জুবায়ের, এদিকে আসো, আদর, তুমিও নয়টা উঠাইছিলে, আর আমাদের রুদ্র। এই চারজনের মধ্যে আবার খেলা হবে, কারণ আমাদের এই রানা ছিল সর্বশেষ প্রতিযোগী। এরা প্রত্যেকেই নয়টি নয়টি করে উঠাইছে। দেখা যাক এদের চারজনের মধ্যে আবার খেলা হবে, এদের মধ্যে কে বিজয়ী হয়। চারজনের মধ্যে আমাদের প্রথম জুবাইরকে চান্স দেওয়া হয়েছে। দেখা যাক জুবাইর পারে কিনা। জুবাইর কি পারবেন এবার?
এবার আমার উপর ভরসা রাখা যায়।
হ্যাঁ, এইবার জুবাইরের উপর ভরসা রাখা যায়। জুবাইর বলছে ওয়ান টু থ্রি। তো জুবাইর এখানে শুরু হয়ে গেল এক মিনিট টাইম। দেখা যাক জুবাইর পারে কিনা। এই চারজনের মধ্যে কি জুবাইর এক হতে পারবে? মানে এক নম্বর হয়ে কি আমাদের এই নুডলস এবং জুস নিয়ে যেতে পারবে? অলরেডি সে কিন্তু দুইটি বল বাজিতে রেখে দিয়েছে। দেখা যাক, এইবার কিন্তু সে বলেছে তার উপর ভরসা রাখা যায়। দেখা যাক, সে কিন্তু পনেরো সেকেন্ডে মাত্র দুইটি বালতিতে রাখতে পারছে। দেখা যাক, দেখা যাক জুবাইর পারে কিনা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, এই, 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 রেখে দিয়েছে। দেখা যাক, দেখা যাক, পঁচিশ সেকেন্ড। দেখা যাক, দেখা যাক, দেখা যাক জুবাইর পারে কিনা। দেখা যাক, হ্যাঁ ঠিক আছে, টাকি মাছ ধরার মতো ধরছে আমাদের জুবাইর। দেখা যাক জুবাইর পারে কিনা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, আর মাত্র উনিশ সেকেন্ড আছে। দেখা যাক জুবাইর কি পারবে, জুবাইর কি পারবে ওদের চারজনের মধ্যে প্রথম হতে। দেখা যাক জুবাইরের কাছে আর মাত্র বারো সেকেন্ড আছে। দেখা যাক, আমরা দশ সেকেন্ড আছে জুবাইর। দেখা যাক জুবাইর পারে কিনা। জুবাইর এখন বালতি খুঁজছে, বালতি, বালতি খুঁজে পাচ্ছে না জুবাইর। হ্যাঁ পেয়েছে। Stop, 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 stop.
তো জুবাইর টাইম শেষ, এখন আমরা দেখবো জুবাইর কয়টা উঠাইছে। দুই, চার, ছয়, আটটা। যাই হোক, চারজনের মধ্যে খেলা, যদি আটটা কেউ না উঠাইতে পারে তাহলে জুবাইর হবে আমাদের বিজয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এবারে বোঝে কি, তোমার নাম কি?
রুদ্র।
হ্যাঁ, রুদ্র কিন্তু প্রস্তুত। রুদ্রের কাছে কি মনে হয় পারবে না এবার?
জি।
হ্যাঁ, দেখা যাক। Rudra ready, one two three. রুদ্রের কাছে শুরু হয়ে গেল এক মিনিট টাইম। দেখা যাক রুদ্র পারে কিনা। আটটি উঠেছে আমাদের জুবাইর। দেখা যাক এই চারজনের মধ্যে কে হয় বিজয়ী। দেখা যাক রুদ্র, রুদ্র দুটো উঠে ফেলছে দশ সেকেন্ডের মধ্যে। দেখা যাক, দেখা যাক চারটে হয়ে গেছে। দেখা যাক, দেখা যাক রুদ্রকে শেষ পর্যন্ত পারবে আটটিরও বেশি বল ঝুড়ির মধ্যে রাখতে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। বিশ সেকেন্ড হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, রুদ্র কিন্তু ভালো আগাচ্ছে, ভালো আগাচ্ছে। পঁচিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড অনেকগুলো বল উঠিয়ে ফেলেছে। দেখা যাক রুদ্র শেষ পর্যন্ত পারে। দেখা যাক রুদ্র, রুদ্র, হ্যাঁ আরেকটু উঠিয়ে ফেলছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক রুদ্র কি পারবে। এই তো সাঁইত্রিশ, আটত্রিশ সেকেন্ড চলে মাত্র, আর মাত্র একটি বল আছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক রুদ্র কি পারে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক রুদ্র কি পারে। রুদ্র, এই স্টপ। এই তো বল উঠে ফেলেছে মাত্র উনপঞ্চাশ সেকেন্ডে। যদি এই খেলা এই চারজনের মধ্যে সবগুলো বল রুদ্র তো উনপঞ্চাশ সেকেন্ড উঠাইছে, কেউ যদি উনপঞ্চাশ সেকেন্ডের আগে উঠাইতে পারে সে হবে আজকের বিজয়ী। আর যদি কেউ না উঠাইতে পারে তাহলে কিন্তু আজকের বিজয় আমরা রুদ্রকে ধরে নেব। তো বন্ধুরা চলে যাবো আমরা পরবর্তী প্রতিযোগীর কাছে। দেখতে পাচ্ছেন আমাদের রানা কিন্তু সেও প্রস্তুত। রানা কাছে কি নয় পারবা না?
জি।
তোমার কিন্তু বিয়াল্লিশ সেকেন্ড উঠাতে হবে সব কটা, তাহলে পারবা, তাছাড়া কিন্তু পুকুর। তো দেখ Rana ready, one two three. রানার টাইম শুরু হয়ে গেল। রানা দেখা দেখ প্রথমে একটি উঠেছে কিন্তু সেটি বালতিতে গেছে, সমস্যা নাই। দেখা দেখ রানা কি পারবে, রানা কি পারবে তেতাল্লিশ সেকেন্ডের আগে সবগুলো বল উঠাইতে? দেখা যাক রানা, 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 রানা কি পারবে শেষ অব্দি আমাদের এই জোশ এবং জিতে নিতে, নাকি আমাদের এই আদরই জিতে নিয়ে যাবে? দেখা যাক, দেখা যাক, দেখা যাক। মাত্র একটি বল হাতাচ্ছে, হাতাচ্ছে কিন্তু পাচ্ছে না। টাকি মাছ ধরার মতো একটা খেলা হচ্ছে। দেখেন, দেখা যাক লাস্ট অব্দি রানা পারে কিনা। রানা, রানা কিন্তু তিরিশ সেকেন্ড চলে গেছে, বেশি তিনটি বল উঠিয়ে উঠাতে পারছে মাত্র পঁয়ত্রিশ সেকেন্ডে। দেখা যাক রানা পারে কিনা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। রানা, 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 রানা কি পারবে নাকি? রানার কাছে আর চোদ্দ সেকেন্ড আছে এক মিনিট হইতে। রানা
দেখা যাক, চুপ। দেখা যাক রানা দুই সেকেন্ড, এক second, stop stop Rana, time শেষ। রানা সবগুলো উড়াইতে পারে নাই, রানা উড়াইতে পারছে মাত্র দুই, চার, ছয়, সাত, চার। তো রানা ডিসপ্লে বাইরে যাবে। তো বন্ধুরা আমরা কিন্তু আজকের খেলার বিজয় পেয়ে গেছি, সে হচ্ছে আমাদের আদর। চলে আসো, এই যে আমাদের আদর দেখতে পাচ্ছেন, এই আদর কিন্তু মাত্র তেতাল্লিশ সেকেন্ডে পুরো এগারোটা বলের এগারোটা বলই বালতির মধ্যে নিয়ে এবং আজকের বিজয় হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছেন আমাদের আজকের খেলা কিন্তু এখানেই শেষ। আমাদের প্রতিযোগীরা, এই আজকের খেলা কেমন লাগছে তোমাদের? এরকম খেলা কি আরো খেলতে চাও? তো বন্ধুরা আপনাদের যদি এরকম খেলা আরো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন যাতে সবার আগে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো আমাদের আজকের বিজয়ী আদরের কাছে আমরা আজকের এই পুরস্কারটি তুলে দিচ্ছি। এই যে আদর, তুমি কি খুশি?
জি।
এই তোমরা সবাই খুশি?
জি।
তো বন্ধুরা আজকের মতো আসি, আসসালামু আলাইকুম।